আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছো। তো এই তো আজ হচ্ছে ওদের বাবার দোকানে আসছি। তো এই মার্কেটটাতে হচ্ছে মানে কফি শপ আছে। তো এই জন্য ওরা এখানে আসলে অনেক ওদের কাছে ভালো লাগে। ওরা হচ্ছে মানে এখানকার কেকটা খেতে অনেক পছন্দ করে। ও তো ছোটটা হচ্ছে ওর বড় বোনের সঙ্গে যেয়ে দেখলো আর কি যে কী ধরনের কেক আছে। তো একটা চয়েস করে আসছে। তো এখানে অর্ডার দেওয়া হবে। তো এই তো বাহিরে বসে খাওয়া হবে আর কি। তো সেজন্য বলছে যে এটা দেওয়ার জন্য। তো এই তো ওরা তিন বোনে মিলে খাচ্ছে। তো হচ্ছে আমার দুই মেয়ে আর হচ্ছে আমার বোনের মেয়েরা সহ আর কি খাচ্ছে। তো এই তো তো সন্ধ্যার সময় হচ্ছে একটু মানে বাচ্চারা বাসায় থাকতে থাকতে বোর হয়ে যায়। তো সন্ধ্যায় একটু বাসা থেকে বের হলে ওদের কাছে ভালো লাগে। তো কোনো কাজই ছিল না, জাস্ট এমনিতে একটু বের হলাম। তো বাসায় যেয়ে আবার পড়তে বসতে হবে। তো ওদেরকে ঘুরিয়ে ফিরিয়ে বাসায় নিয়ে যাচ্ছি। আল্লাহ হাফেজ।